মানুষের খাওয়ার ধরন হওয়া উচিত পিরামিডের মতো, সেটি আমাদের সকলেরই জানা। দিনের শুরুতে ভারী খাবার খাওয়ার অভ্যাস থাকা দরকার। দিন গড়ালে খাবার পরিমাণ কমাতে হবে। দিনের খাবারের তালিকায় অনেকটা গুরুত্বপূর্ণ জায়গা জুড়ে রয়েছে ফল, যাদের পুষ্টিগুণ অগুন্তি। তাই বলে সকালে ঘুম থেকে উঠেই এক প্লেট ফল খালি পেটে খেয়ে নিচ্ছেন, এতে উপকারের বদলে ক্ষতিই হচ্ছে বেশি। কারণ নির্দিষ্ট কয়েকটি ফল আছে যাদের একদম খালি পেটে খেলে পেটে ব্যথা, হজমের গোলমাল, অ্যাসিডিটির থেকে পেট ফাঁপা ও ফুলে যাওয়ার মতো অবস্থা তৈরি হয়। পুষ্টিবিদদের মতে দিনের শুরুতে ফল খাওয়া বেশ উপকারী, তবে খালি পেটে একদম নয়। প্রাতরাশ সেরে তারপর ফল খাওয়াই ভালো। জেনে নিন কোন ফলগুলো খালি পেটে একেবারেই খাওয়া চলবে না। এক, সাইট্রাস জাতীয় ফল। কমলালেবু, পাতিলেবু, আঙুর বা যে কোনো সাইট্রাস জাতীয় ফল টক হওয়ায় এই ধরনের ফলে অ্যাসিডের মাত্রা বেশি থাকে। প্রচুর পুষ্টিগুণ থাকলেও এদের খালি পেটে খেলে বুক জ্বালা ও মারাত্মক অ্যাসিডিটি হতে পারে। দুই, কলা। কলায় রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা কোষ্ঠকাঠিন্য দূর করে ও অনেক রোগের হাত থেকে রক্ষা করতে সক্ষম। কিন্তু কলায় ম্যাগনেসিয়ামের উপস্থিতির কারণে এই ফলকে খালি পেটে খেলে শরীরে অ্যাসিডের মাত্রাকে অনিয়ন্ত্রিত করে দেয়া। তাই সবসময় ভরা পেটে রোজ একটি করে কলা খাওয়ার অভ্যাস করুন। তিন, আনারস। আনারস সকালে খালি পেটে খেলে এতে থাকা উচ্চমাত্রার অ্যাসিড পেটের আস্তরণকে আরও পুরু করে দেয়া। অ্যাসিডের মাত্রাকে বাড়িয়ে বদহজম ও শারীরিক অস্বস্তি করে। চার, নাশপাতি। এই ফল প্রচুর পরিমাণে ফাইবারে ঠাসা, যা আপনার হজম ক্ষমতাকে শক্তিশালী করে। কিন্তু ঘুম থেকে উঠেই সবার প্রথম নাশপাতি খেলে অ্যাসিডিটির পাশাপাশি পেট ফাঁপার মতো অবস্থা তৈরি হয়। তাই সবসময় জলখাবারের পর ভরা পেটে একটি নাশপাতি খান। পাঁচ, টমেটো। ট্যানিক ও পেকটিন অ্যাসিড সমৃদ্ধ হওয়ায় টমেটো ও পার্সিমন জাতীয় টক ফল খালি পেটে খেলে অনেক ক্ষতি করে। পেটের আলসার ও অ্যাসিডিটির সমস্যা শরীরে বাসা বাঁধে। ছয়, তরমুজ। সকালে খালি পেটে এক গ্লাস ঠান্ডা তরমুজের রস খেতে পছন্দ করেন না এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। তবে এই মিষ্টি স্বাদের সুস্বাদু ফলটি কখনই কিছু না খেয়ে খাবেন না। উচ্চমাত্রায় শর্করা থাকায় ইনসুলিনের মাত্রাকে বাড়িয়ে দেয় ও প্রবল হজমের সমস্যা হয়। সাত, আপেল। অনেকের মতে রোজ একটি আপেল খেলে ডাক্তারের কাছে যেতে হয় না, এতই তার পুষ্টিগুণ। কিন্তু সেটি তখনই সত্যি যখন আপনি তা ভরা পেটে খাবেন। খালি পেটে খেলে আপেলে উপস্থিত ফ্রুক্টোজ ও ফাইবার পেটে মারাত্মক গ্যাস, অম্বলের সৃষ্টি করে। আট, আঙুর। লাল, সবুজ বা কালো যে কোনো রঙের আঙুর হোক না কেন, একে প্রাতরাশ হিসেবে সকালে প্রথমেই খেলে অপকার হয়। শর্করা ও অ্যাসিডের উপাদান থাকায় গ্যাস, বদহজম, পেটের যন্ত্রণা ও পেট ফাঁপার মতো অবস্থা হয়। নয়, পেয়ারা। ফাইবারের খনি এই ফল খাওয়া হজম করতে সাহায্য করে, কিন্তু দিনের সবার শুরুতেই খেলেই হবে বিপদ। পেট ব্যথা ও অস্বস্তিও হতে পারে।